যে কোনো ফসল চাষি ভাই করতে গেলে বীজ নির্বাচন এবং সঠিক সময় নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করব একদম মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের শেষ পর্যন্ত, যেটাকে আমরা বলবো প্রাক বর্ষা। তো তার আগে এখন আমাদের জমি যদি রেডি থাকে তাহলে সেই জমিতে আমরা কোন জাতীয় ফসল চাষ করতে পারবো। তো এই প্রাক বর্ষাতে আমরা কি কি বীজ এবং কোন কোন ফসল চাষ করতে পারি সেটাই আপনাদেরকে একদম ধাপে ধাপে তুলে ধরবো। ফসল যখন চাষ করবো চাষি ভাই, জাত নির্বাচন একটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। পিছনে দেখতে পাচ্ছেন টমেটো। আজকে মে মাসের প্রথম সপ্তাহ, এই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে এখনও কি পরিমাণে ফুল জ্বালিয়ে আছে। কালকে ঝড় হয়েছে, তবু গাছগুলো একটু দেখুন এলোমেলো হয়ে গেছে। আকাশ হৃদয় আজকে টমেটো তুলছে। তো এই পাঁচ কাঠা জমি থেকে আগের দিন আড়াই কুইন্টাল চাষি ভাই টমেটো তুলেছি, আজ দুদিন বাদে আজকে আবার তুলতে এসেছি। তো আপনি জাত যদি সঠিক নির্বাচন না হয় তাহলে এটা কিন্তু সম্ভব না। এখন আপনারাই বলুন, টমেটোর ফুলজালি এত তাপমাত্রায় দাঁড়ানোর কথা মোটেই নয়, কিন্তু সেটা সম্ভব হচ্ছে। তিরিশ টাকা আঠাশ টাকা কিলো বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এই টমেটোর ভিডিও আমার পরপর ধাপে ধাপে চাষ পদ্ধতি দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখতে পারেন। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আমি যে সমস্ত চাষগুলো করব চাষি ভাই ধাপে ধাপে আপনাদের কাছে কিন্তু আমি তুলে ধরবো। যেমন ফুলকপি চাষ করব, বাঁধাকপি, করলা, তারপরে মূলো, যাক ধাপে ধাপে সেগুলো চলবে। এই পিছনে দেখতে পাচ্ছেন এই টমেটোর জমি, এটা তো আপনাদেরকে আপডেট একদম প্রথম থেকে শেষ পর্যন্ত চলছে, হারভেস্ট করাও আপনাদেরকে দেখিয়েছি, তেমনই বর্ষাকালেও আপনাদের সঙ্গে থাকবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখনও বর্ষা আসতে চাষি ভাই আমাদের এক থেকে দেড় মাস বাকি। তো এই সময় যদি আমরা কোনো বর্ষায় যে ফসলগুলো ভালো হয় এখন যদি সেটা আমরা জমিতে লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের লসের সম্মুখীন হতে হবে। তো এই সময়কালটাতে প্রাক বর্ষাতে যে ফসলগুলো ভালো হবে আমরা ঠিক সেই বীজগুলোকে নির্বাচন করব। তো এইখানে আমাদের কিন্তু সাবধান হতে হবে। আর একটা বিষয়, আমাদের ফসলকে এই যে বর্ষার ভিতরে রোগমুক্ত ফসল এবং খুব সুন্দর ফলন পেতে গেলে আমাদের এখন থেকেই কিন্তু জমিকে তৈরি করতে হবে। এই যে জমি তৈরি করার কথা বলছি, এর প্রাথমিক ধাপ হচ্ছে জমিটাকে ভালো করে চাষি ভাই চাষ দিন। টানা ফাল দিয়ে দুটো অথবা তিনটে চাষ দিয়ে ফেলে রাখুন। যত আপনি শুকাতে পারবেন বর্ষাকালে আপনার ফসলের কিন্তু তত জোর দেবে। আমি দেখুন আমার জমি অলরেডি এখানে লেবেল করে তারপরে জমিতে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে ফেলে রেখেছি। তো বীজ নির্বাচনের কথা যখন বলবো তখন কিন্তু দুই ধরনের বীজের কথা বলবো, একটা স্বল্প মেয়াদি, আবার একটা দীর্ঘমেয়াদী, অর্থাৎ অনেক দিন ধরে ফসল তুলতে পারবেন। প্রথমে চাষি ভাই ফুলকপির কথা বলি। আমি যেটা করব দেখুন চাষি ভাই, দুটো ধাপে ফুলকপি চাষ করব। একটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ঠিক দশ থেকে পনেরো তারিখ, অর্থাৎ এখনও আমাদের হাতে কুড়ি দিন মতো সময় আছে, তো বীজটা আমাদের সংগ্রহ করতে হবে। তো সেই সময় আগাম একটা ফুলকপি আমরা ঘরে তুলে নেব। আর একটা ঠিক আমরা টার্গেট রাখবো পুজো যে সময়, তার থেকে ঠিক নব্বই দিন আগে এসে আমরা জমিতে কিন্তু নার্সারি করব।
অর্থাৎ যেটা আমাদের আগস্টের প্রথম সপ্তাহে জমিতে চারা রোপণ করতে হয়, তাহলে আমাদের সেটা জুলাই মাসের প্রথম সপ্তাহে অথবা জুনের শেষে কিন্তু আমাদের নার্সারি করতে হবে। তো সেটার ভিডিও আপনাদের বীজ নির্বাচনের ভিডিও পরে দেব। তো এখন আমরা যেটা করব, আর পনেরো থেকে কুড়ি দিন বাদে যে নার্সারিটা দেব সেই ফুলকপির কথা যদি বলি, আমি তিনটে বীজের কথা বলবো চাষি ভাই। তো এক নম্বরে যে বীজটা রাখবো সেটা হচ্ছে আপনার সবথেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে আপনার শ্রীরাম কোম্পানির চারশো ছাপ্পান্ন। দেখুন শ্রীরাম কোম্পানির চারশো ছাপ্পান্ন, এটা পঞ্চান্ন দিনে জমি থেকে কিন্তু চাষি ভাই কেটে কমপ্লিট করা যায়। আর ফুলকপিটা দেখুন পাতা দিয়ে ঘেরা থাকে, এর গোটটা খুব সুন্দর হয় আর ওজনটা কপি আন্দাজে কিন্তু এর ওজনটা বেশি হয়, পাঁচশো থেকে ছশো। এই গরমকালে আপনি কিন্তু খুব পাঁচশো থেকে ছশো কিন্তু আপনি ইজিলি পেয়ে যাবেন। কিন্তু যখন আপনি বর্ষার ভিতরে করবেন, অর্থাৎ পুজোর ভিতরে তুলবেন দ্বিতীয় ধাপে, তখন কিন্তু সাতশো আটশো নশো পর্যন্ত ওজনটা পৌঁছে যায়। এই কপিটা কিন্তু আমি একে রাখবো, এটা আপনারা চাষ করতে পারেন। দু নম্বরে যেটা রাখবো সেটা হচ্ছে সিএফএল কোম্পানির পনেরো বাইশ। এই পনেরো বাইশও কিন্তু খুব ভালো একটা কপি, কিন্তু এর একটা সমস্যা কি দেখুন, আগেরবার যেটা করে আপনাদের অভিজ্ঞতা বলছি সেটা, সিএফএল পনেরো বাইশ চাষি ভাই মার্চ মাস থেকে আপনার নার্সারি করা যায়। তো মার্চ মাসে আপনি যখন নার্সারি করছেন তখন তো প্রচণ্ড গরম, তো এই প্রচণ্ড গরমে সব থেকে ভালো যেটা সইতে পারে সেটা সিএফএল পনেরো বাইশ। কিন্তু এটা আপনি যদি বর্ষার ভিতরে করেন, একটু যদি ঠান্ডার টাচ চলে আসে পরিবেশে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা নব্বই দিন পর্যন্ত কিন্তু টেনে দেয়। অর্থাৎ প্রায় অন্যান্য যে কপিগুলো আছে যেরকম মনসুন কুইন, তার থেকে আপনার প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন বেশি লাগে জমি ক্লিয়ার করতে। তো সিএফএল পনেরো বাইশ এই সময় আপনারা মে মাসের সাত থেকে দশ তারিখের ভিতরে নার্সারি করে দিতে পারেন। আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে সেমিনেস কোম্পানির ডন। দেখুন ডন আগে প্রচুর পরিমাণে চাষ হতো, আপনারা যারা ফুলকপি চাষ করেন তারা জানেন। আর ডনের পরিবর্তে এখন আমাদের এখানে মনসুন কুইন, সামার কুইন, তারপরে চারশো ছাপ্পান্ন এই জাতীয় কপিগুলো চলে এসছে। কারণ এই যে ডন একশো পঁচাত্তর যেটা সেমিনেস কোম্পানির, এটা আপনার আড়াইশো তিনশো গ্রাম পর্যন্ত ওজন এই সময় আপনারা দেখতে পারেন। আর এর একটা সমস্যা হচ্ছে যদি ওজনে বিক্রি হয় তাহলে নিচের দিকের পাতাগুলো হলুদ হয়ে ঝরতে থাকে, ঝরে একদম মানে ডাটাতে যদি ওজন না হয় তাহলে আপনার শুধু ফুলে কতটুকু ওজন হবে বলুন। এই কারণে নিচের পাতা ঝরে বলে এর ওজনটা একটু কমে যায় আর ডাটাগুলো ভীষণ সরু সরু হয়। তো এই তিনটে ফুলকপি আপনাদেরকে বললাম, এর ভিতরে আপনার যে কোনো একটা করতে পারেন। মে মাসের আপনারা মাঝামাঝি অথবা জুন মাসের মাঝামাঝি, এই মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখের ভিতরে নার্সারি করুন, জমিতে বসিয়ে দিতে পারেন।
এইবার চাষি ভাই, মাচা জাতীয় যে ফসল আছে তার ভিতরে প্রথমে রাখবো করলা। করলা আপনারা এই সময় অথবা সবথেকে ভালো হয় জুন মাসের পনেরো তারিখে অথবা জুন মাসের শেষের দিকে জমিতে যদি বীজগুলো ডাইরেক্ট সরাসরি বসিয়ে দেন সবথেকে ভালো হবে। তো এই করলার ভিতরে আপনাদের আমি তিনটে অথবা চারটে সেরা জাতের কথা বলবো। তো এক নম্বরে যেটা রাখবো সেটা ইস্ট ওয়েস্ট কোম্পানির Pragati zero six five F one. ভালো করে শুনবেন, ইস্ট ওয়েস্ট কোম্পানির Pragati zero six five F one. এটা কিন্তু একটু লম্বা টাইপের হয়, আপনার খুব গাঢ় সবুজ রঙের হয়। আর এটা যখন আপনারা জমিতে লাগাবেন ছয় ফিট বেড থেকে বেডের দূরত্ব দেবেন ছয় ফিট, আর একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দেবেন, মানে যা আমরা তাওয়া বলি, একটা জায়গা থেকে আর একটা, মানে বীজ টু বীজ দূরত্ব, সেটা আপনারা দেবেন দুই ফুট। এই করলার ভিতরে আর একটা সেটা হচ্ছে ভিএনআর কোম্পানির আকাশ। এই ভিএনআর কোম্পানির আকাশ করলা আপনারা করতে পারেন, একই রকম প্রগতির মতোই হয়। আর সিনজেন্টা কোম্পানির একটা হচ্ছে সেটা স্মিতা। এই তিনটে বললাম লম্বা টাইপের যে করলাগুলো সেটা আপনারা জমিতে করতে পারেন। এবার চাষি ভাই, করলাগুলো একটু যদি আপনারা ছোট মানে হাফ করলা যেগুলো বলে, তাহলে এখানে আমি দুটো সেরা জাতের কথা বলবো। দুটোই কিন্তু ইউএস অর্থাৎ বিএসএফ ননহেমসের যে মানে প্রোডাক্টগুলো থাকে, ননহেমসের যে দুটো ইউএস আপনার একটা হচ্ছে তেরো পনেরো। এই তেরো পনেরো করলা আপনারা করতে পারেন, খুব সুন্দর, একেবারে অধিক পরিমাণে ধরে। আর একটা হচ্ছে রোশান। এই দুটোই কিন্তু বিএসএফ কোম্পানির অর্থাৎ ননহেমসের। একটা হচ্ছে রোশান আর একটা ইউএস তেরো পনেরো। এই দুটোর ভিতরে যে কোনো একটা করুন, কিন্তু আমি যেটা করব সেটা হচ্ছে ইউএস তেরো পনেরো। এবার আসি চাষি ভাই ঝিঙের কথায়, আর একটা মাচা জাতীয় ফসল। এই সময় আপনারা jhinge করলে সেটাও কিন্তু অধিক লাভে বিক্রি করতে পারবেন, মানে চড়া দামে বিক্রি করতে পারবেন। তাহলে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির সাতশো তিরিশ এফ ওয়ান। এটা হাইব্রিড, এটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন কোম্পানি বলে, কিন্তু আপনি পঞ্চাশ দিন থেকে গাছ থেকে কিন্তু তুলতে পারবেন, একদম গাঢ় সবুজ কালারের। আর লম্বা এটা মোটামুটি পঁয়তাল্লিশ সেন্টিমিটার মতো হয়, আর এক একটা ওজন দুশো গ্রাম পর্যন্ত হয়। অধিক ফলনশীল একটি জাত ইস্ট ওয়েস্ট কোম্পানির সাতশো তিরিশ এফ ওয়ান। দ্বিতীয় ভ্যারাইটির কথা বলবো সেটা বিএসএফ কোম্পানির ননহেমস ইউএস ছ হাজার এক এফ ওয়ান, এই ভ্যারাইটিটাও করতে পারেন। আরেকটা হচ্ছে সেটা ভিএনআর কোম্পানির আরতি। তাহলে তিনটে জাতের কথা আপনাদেরকে বললাম, ভিএনআর আরতি আর ননহেমস কোম্পানির ছ হাজার এক, আর একটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির সাতশো তিরিশ। যে কোনো একটা আপনারা করুন।
এবার এই যে সময়টা যাচ্ছে, এই সময় চাষি ভাই লঙ্কার নার্সারি করার সময় যাচ্ছে। অনেকে কিন্তু বাংলা জাতীয়, আমাদের এদিকে অধিক যে চাষ হয় সেটা হচ্ছে বাংলাদেশের মানে বীজ থেকে এখানে নিয়ে আমাদের চাষ করা হয়, যেটাকে বাংলা লঙ্কা বলা হয়। অধিক পরিমাণে এটা জ্যৈষ্ঠ মাসের দিকে, জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখ নাগাদ জমিতে লাগিয়ে দেওয়া হয়, কিন্তু অনেক চাষি ভাই একটু আগেও করে ফেলেন। তো এই সময় যদি আপনারা লঙ্কার নার্সারি করেন, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে জমিতে আপনারা কিন্তু বসিয়ে দিতে পারবেন, অর্থাৎ বর্ষার আগে আগে। তো এইখানে হাইব্রিড দুটো জাতের কথা বলছি। এক নম্বর হচ্ছে ভিয়েনার কোম্পানির ষাট তেরো উন্নতি, ভিয়েনারের উন্নতি ষাট তেরো, এই মডেলটা আপনারা করতে পারেন। আরেকটা হচ্ছে চোদ্দোশো বাহান্ন, সেমিনেস কোম্পানির চোদ্দোশো বাহান্ন। তাহলে আমি এই দুটো জাতের কথা বললাম, এই দুটো আপনারা করতে পারেন, অথবা লোকাল যে জাতটা আছে বাংলা লঙ্কা আমাদের এদিকে বলে, আপনারা ওটাও কিন্তু করতে পারেন। লঙ্কার পাশাপাশি চাষি ভাই আপনারা এই বেগুনও কিন্তু চাষ করতে পারেন, বর্ষাকালীন বেগুন। অর্থাৎ এখন যদি আপনারা নার্সারি করেন তাহলে আপনারা ঠিক বর্ষার আগে আগে কিন্তু লাগিয়ে দিতে পারবেন। সেই সময় বাজারে কিন্তু ভালো দামে বেগুনটা কিন্তু বিক্রি হয়। তো অবশ্যই বেগুন চাষ করতে গেলে পোকা আপনাদেরকে ঠেকাতেই হবে, ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী, এটা মাথায় নিয়েই কিন্তু আপনাদেরকে বেগুন চাষে আগাতে হবে। যতদিন না শীত পড়বে ততদিন পর্যন্ত এই পোকার উপদ্রব থাকবেই। তো সাদা বেগুন যারা চাষ করবেন, একটু ছোট সাইজের ভিতরে কিন্তু অত্যাধিক ফলন, সেটা হচ্ছে ভিয়েনার কোম্পানির হার্শ। এই ভিয়েনার কোম্পানির হার্শ, এই ছোট বেগুন একটু মানে সবুজ, কিন্তু বেগুনটা সবুজ বেগুনের কথা বলছি। আর একটু যদি বড়তে যেতে হয়, এই ভিয়েনারের হার্শের ওজনটা হবে আপনার একশো পঁচিশ গ্রাম মতো, একশো থেকে একশো পঁচিশ গ্রামের মাঝে থাকবে। তো ভিয়েনারের আর একটা যেটা, তো ভিয়েনার কোম্পানির রোমিও আপনারা করতে পারেন, এর ওজনটা মোটামুটি দেড়শো গ্রাম থেকে দুশো গ্রামের মাঝখানে হয়ে থাকে। তো এই রোমিও কিন্তু সবুজ টাইপের বেগুন। আর লোকাল আপনাদের যে জাতগুলো আছে সেগুলোও আপনারা করতে পারেন, সেগুলোরও ভালো ফলন হয়, বাজারে ভালো দাম থাকে। তো আপনাদের পছন্দ মতো আপনাদের এলাকায় যে জাতগুলো ভালো চলে আপনারা সেগুলোও করতে পারেন। আসুন এবার কালোর ভিতরে যে বেগুনগুলো আছে তার ভিতরে দুটো তিনটে আপনাদের ভ্যারাইটির কথা বলি যেগুলো উচ্চ ফলনশীল। কালো বেগুনের ভিতরে চাষি ভাই সব থেকে লেটেস্ট যে জাতটার কথা বলবো সেটা হচ্ছে ভিয়েনারের দুশো বারো, একটু লম্বা টাইপের হয়। আর একটা হচ্ছে মুক্তমতি, ওটা অল্প একটু লম্বা কম হয়, দুটোর ওজনে প্রায় সেম হয়, দুশো গ্রামের কাছাকাছি হয় এবং বাজারে এই বেগুন দুটোর চাহিদা কিন্তু যথেষ্ট। আবার বলছি ভিয়েনার কোম্পানির দুশো বারো আর একটা হচ্ছে ভিয়েনারের মুক্তমতি, এই দুটোর ভিতরে যে কোনো একটা আপনারা করুন যদি বড় কালো বেগুন চান। আর যদি সেই বেগুনটা একটু লম্বাটে টাইপের হয়, একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজের লম্বা আর এক ধরনের যে কালো বেগুনটা, মানে বেগুনি কালারের যে বেগুন পাওয়া যায়, সেটা যদি করতে চান তাহলে ভিয়েনার কোম্পানির দুশো আঠেরো যে ভ্যারাইটিটা আছে সেটা করুন। দেখুন এই ভিয়েনারের সমস্তগুলোই, দেখুন ভিয়েনারের কথা বললাম কারণ বেগুনের ভিতরে ভিয়েনারের ভ্যারাইটিগুলো সব থেকে বেটার হয়।
এবার শর্ট টার্মের যে ফসলগুলো আছে, অর্থাৎ আপনারা যে পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে তুলে নিতে চাইছেন এমন যে সবজি জাতীয় ফসলগুলো আছে তার কথা বলি। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে মূলো। মূলোরা আপনারা একদম এই মানে আজকালের ভিতরেও কিন্তু বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে এক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে, আপনি যে জাতটা করবেন সেটা কিন্তু খারিফ ফসলের জন্যই হয়। অর্থাৎ মূলো কিন্তু দেখবেন পাতা দুই রকমের হয়। এখন যেটা বার হয়েছে একটা পালং শাকের মতো পাতা হয়, যেটাকে পালং পাতা বলে। আরেকটা আপনার পাতা দেখবেন কাটা কাটা হয়, শীতকালে যেগুলো হয় পাতাগুলো কাটা কাটা হয়, সেগুলো যদি আপনি এখন করেন তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন, বলবেন পালং পাতা জাতগুলো আপনি চাইবেন, তাহলে পঞ্চাশ দিনের মাথায় আপনার কিন্তু আপনি বাজারে নিয়ে যেতে পারবেন। আর সেই পালনটা, সেই মূলোটাই কিন্তু আপনার মানে ফলানো সম্ভব হবে, তাছাড়া কিন্তু সম্ভব হবে না। আর এই যে খারিফ জাতীয় যেগুলো, এটা আপনি যদি আগস্ট মাসের দিকে করে ফেলেন, এখানেও একটা সমস্যা হয়। এগুলো লেটে করলে খুব তাড়াতাড়ি শীতের ভিতরে কিন্তু ফুল চলে আসে। যখনই শীতের আপনার একটু পরিবেশে ভাব ভাব চলে আসবে তখনই কিন্তু এর ফুলগুলো বেরিয়ে আসবে, নিচে আর মূলো লাবে না। তো এটা আপনারা মাথায় রাখবেন, এখন করতে গেলে পালন পাতা মূলো করতে হবে। তাহলে আসুন সে মডেল নাম্বারটা অর্থাৎ ভ্যারাইটির নাম আপনাদেরকে জানাই। এবার এই যে মূলো, এই মূলোর ক্ষেত্রে চাষি ভাই বাজারে বিভিন্ন ভ্যারাইটি আছে। এখানে আপনার লোকাল থেকেও আপনি পালন পাতা বলে আপনি যে কোনো মূলো আপনি কিন্তু তুলে নিতে পারেন, বীজটা সংগ্রহ করতে পারেন। এমন নয় যে আপনি আমি যেটা বলছি সেটা নিতে হবে, তবে যদি পান তাহলে কিন্তু খুব সুন্দর বেটার হবে। আমি আপনাদের কয়েকটা জাতের নাম বলি। প্রথম যে জাতের নাম বলবো সেটা হচ্ছে পাহুজা কোম্পানি তিরিশ পঁয়ত্রিশ গরিমা। এই পাহুজা কোম্পানি তিরিশ পঁয়ত্রিশ গরিমা, এটা আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় আপনারা তুলতে পারবেন। দু নম্বর হচ্ছে চাষি ভাই নোবেল seeds, অর্থাৎ এনবিএইচ, যেটা মাস্টার, এনবিএইচ এর মাস্টার ভ্যারাইটি আপনারা কালেকশন করতে পারেন। এই যে জাতগুলো আপনাদের লাস্টে বলছি, অধিকাংশ আপনারা কোথা থেকে পেয়ে যাবেন, যে বিঘাট, আমি কিন্তু বিঘাট থেকে সংগ্রহ করি, ট্রাস্টেড অ্যাপ, আর ওদিক ফার্মকি থেকেও আপনারা গ্রহণ করতে পারেন, ফার্মার স্টপ থেকেও গ্রহণ করতে পারেন। আর নতুন একটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারত এগ্রি, সেটা কেমন হয় আমি এখনও কিনিনি, তবে বিঘাট থেকে এটা নিঃসন্দেহে এরা একদম সুন্দর বীজ দেয়, আপনারা নিতে পারেন। তো আরেকটা চাষি ভাই সেটা হচ্ছে মূলের তিন নম্বর জাত আপনার পালং পাতা, সেটা হচ্ছে আপনার হাইভিজ কোম্পানির হোয়াইট ফার্ল, এই হাইভিজের হোয়াইট ফার্ল। তো তিনটে বললাম, এই তিনটের ভিতরে যে কোনো আপনারা একটা লাগিয়ে দিন। এই সময় আপনারা কিন্তু অবশ্যই বেড করে, কপির যেরকম বেড করে এক একটা বেড করবেন, বেডের পরে চারটে করে লাইন করবেন, লাইন করে করে আপনারা কিন্তু লাগাবেন, তাহলে সেক্ষেত্রে মূলগুলো কিন্তু ভালো হবে। আর অবশ্যই মূলই যখন আপনি মাটি তৈরি করবেন তার সময় যে সারগুলো দেবেন ফসফেটের পরিমাণ যেন বেশি হয়, ফসফেট আর পটাশের পরিমাণ বেশি হয়। আর তার সঙ্গে যেটা দেবেন এক বিঘাতে তিন কেজি আলট্রা অথবা বারুজ, এই দুটোর ভিতরে যে কোনো একটা ব্যবহার করবেন। তাহলে ওই যে দাগগুলো হয় মূলোর উপরে সেটা থেকে কিন্তু আপনার মানে অনেকটা কিন্তু সমাধান হবে। মূলোর গায়ে পোকায় কোনো কিন্তু ওই দাগ করবে না।
জমি যদি পড়ে থাকে আপনারা শর্ট টার্মের উপরে যদি কোনো একটা ফসল তুলে নিতে পান চান, তাহলে দেখুন সেটা হচ্ছে এই যে বরবটি। এই বরবটি চাষ তেমন কোনো সার লাগে না, জমি থেকে তেমন কোনো জলও লাগে না কিন্তু। তো এই বরবটি বর্ষার আগে আগে তুলে নিতে হবে, বর্ষার ভিতরে যেন না পড়ে, তাহলে লদিয়ে যাবে। তো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এটা তোলা সম্ভব। এটা আপনি দেখছেন এটা হচ্ছে সুখিনো কোম্পানির কাঞ্চন, সুখিনো কাঞ্চন। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে ভিএনআর কোম্পানির কাশি কাঞ্চন সব থেকে বেটার ফলন হয়, পঁয়তাল্লিশ দিনে বাজারের কিন্তু নেওয়া যায়। তো ভিএনআর কোম্পানির আপনারা কাশি কাঞ্চন নেবেন। আরও একটা শর্ট টার্মের সেটা হচ্ছে ডাটা। এই সময় আপনারা ডাটা বুনে দিতে পারেন। ডাটা বোনার পর হচ্ছে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে একটু ইউরিয়া জাতীয় সারের পরিমাণ বেশি দেবেন, একটু জলের পরিমাণ বেশি দেবেন, তাহলে পঞ্চাশ দিনে আপনি কিন্তু জমি ক্লিয়ার করে নিতে পারবেন। তো এই শর্ট টার্মের ভিতরে এই সময় এই তিনটে ফসল আপনারা কিন্তু করে নিতে পারেন। তো লং টার্মের ফসল এবং শর্ট টার্মের ফসল নিয়ে আজকের ভিডিও চাষি ভাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এরপরে জুন মাসের শেষে যেগুলো আমাদের নার্সারি করতে হবে অথবা জমিতে আমরা যেগুলো করব সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য চাষি ভাই অসংখ্য ধন্যবাদ। আর একবার বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।